যে আমরা কার প্রতি দায়িত্ব পালন করব, সরকারের প্রতি না রাষ্ট্রের প্রতি। এই অসুবিধা আমাদের সকলের মাথার মধ্যে আছে। রাষ্ট্র এবং সরকারকে গুলিয়ে ফেলি। সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে কিনা আমাদেরকে একজন বলবেন না কিছুক্ষণের মধ্যে? আমরা কি আদলে রাষ্ট্র গঠন করেছিলাম, নাহলে আমরা পুনর্গঠনের কথা বলি কিভাবে? আমার মনে হয় এই ব্যাপারে আমাদের স্পষ্ট থাকা উচিত। 1971 সনে যে জনযুদ্ধের মাধ্যমে, হতে পারে সেই জনযুদ্ধের ফল পরে আত্মসাৎ করেছে, কিন্তু সেই জনযুদ্ধকে তো অস্বীকার করা যায় না। এই জন্য আমরা রাষ্ট্র বাংলাদেশ করেছি। এখন কেউ কেউ এত অভিলাষ প্রকাশ করছে যে রাষ্ট্রের নাম বদলাতে হবে, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, রাষ্ট্রের নাম বদলাবার প্রয়োজন কি পড়েছে? আমরা যেটা আমাদের দেশে অনেক শিক্ষিত লোক আছেন, তারা প্রজাতন্ত্র কথাটা বুঝতে পারেন না। অধ্যাপক আনু মোহাম্মদ সহ অনেকে প্রচার করে চলেছেন যে আমরা কি কার প্রজা, কেন আমরা রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলবো? আমার কথা হচ্ছে কোনো কিছু না জানা কোনো অপরাধ নয়, কিন্তু না জেনে জানার ভান করা, জনগণের সামনে প্রচার করা রীতিমতো অপরাধের পর্যায়ে পড়ে। মির্জা তসলিমা সুলতানা আমি দেখলাম একই কথা পুনরাবৃত্তি করছেন, আনু মোহাম্মদ পুনরাবৃত্তি করছেন, সাংবাদিক নুরুল কবিরও পুনরাবৃত্তি করছেন যে প্রজা মানে হচ্ছে আইনের অধীনে রাষ্ট্র শাসিত হওয়া, যেখানে রাজা নিজেও একজন প্রজা। তো এই জন্য আমি বলছি, যখন আমরা বলি প্রজাতন্ত্রকে বদলে ফেলতে হবে, বলতে হবে বাংলাদেশের নাম বদলাতে হবে, এতে বোঝা যাচ্ছে রাষ্ট্র যেটা গঠিত হয়েছে জনগণের বিপুল আত্মত্যাগের বিনিময়ে, 30 লাখ না হোক 3 লাখ লোক তো প্রাণ দিয়েছে, তাহলে সেইটাকে অস্বীকার করার চেষ্টা করা খুব মহাবিপ্লবী কাণ্ড নয়, এটা হলো প্রতি বিপ্লবী কাণ্ড। এখন বিপ্লবের মাঝে অনেক প্রতি বিপ্লবী কাণ্ড কারখানারও আভাস পাওয়া যাচ্ছে। অনুগ্রহ করে সে বিষয়ে হুঁশিয়ার থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।
বক্তব্য রাখলেন সলিমুল্লাহ খান। তিনি এই আগস্ট বিপ্লবে লেখক বুদ্ধিজীবীদের মধ্যে সর্বপ্রথম রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন যে হাসিনার পতন ছাড়া আমরা আর কোনো কিছু মেনে নেব না, হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং তাকে তার বিচার করতে হবে। ধন্যবাদ সলিমুল্লাহ খান। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি নুরুল ইসলাম মনি, সাবেক সাংসদ এবং ভাইস চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বন্ধু মোহন রায়হান আজকের সভার সভাপতি এবং সম্মানিত রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশেষ করে বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিশিষ্ট লেখক, বুদ্ধিজীবী, পণ্ডিত, বিশেষজ্ঞ, ভাষাবিদ সব মিলিয়ে আমার পাশে বসা সলিমুল্লাহ খান সহ অন্যান্য সাংবাদিক ভাই বোনেরা এবং যারা আজকে শুনতে এসেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি বক্তব্য রাখতে চাই না, এই কারণে বক্তব্য রাখতে চাই না, আমাদের বক্তার সংখ্যা অনেক বেশি। তো একটা কথা বলবো, কবি মোহন রায়হান যেখান থেকে শুরু মানে শেষ করেছেন একটা কথা বলেন নাই, আমার পাশে যিনি বসে আছেন সলিমুল্লাহ তিনি বলেছেন খুনি বিচার করতে পারবে না, খুনি নিজেই খুনি শেখ হাসিনা, সে আবার কিসের বিচার করবে, সে দেশের মানুষের বিচার করতে পারবে না, সে কথাটাও বলেছিলেন সলিমুল্লাহ খান।
ভাই, চেয়ারটা কিন্তু ভাঙবে।
আমি একটা বিষয় স্মরণ করতে চাই এরকমের, আমরা সবাই লেখাপড়া করেছি ক্লাস 1 ক্লাস 2-তে, আমি মনে করি এখানে যারা আছি সবাই পড়াশোনা করেছি, সবাই কিন্তু কবি সাহিত্যিকদের লেখাই পড়েছি, কবিতা পড়েছি, গল্প পড়েছি, প্রবন্ধ পড়ার চেষ্টা করেছি একটু পরের ক্লাসে। সব কিন্তু কবি সাহিত্যিকরাই সৃষ্টি করেছিলেন সেই সমাজে, যার থেকে থেকে আমরা বড় হয়ে এখন অনেকে অনেক বড় বড় লেখা লিখেন, সমাজের পক্ষে লিখেন, সমাজের বিপক্ষেও লিখেন। কাজে আমরা কবি সাহিত্যিকদের শ্রদ্ধা করতে চাই, শ্রদ্ধা নেবার দায়িত্ব কবি সাহিত্যিকদের, তারা যদি না নিতে চান আমাদের কিছু করার নাই। 5ই আগস্টের আগে যারা পরিশ্রম করেছেন তারা অনেক কথা লিখেছেন, তাদের দুই একটা উদাহরণ দেওয়া যেতে পারে। তারা আমাদের সম্মান এবং শ্রদ্ধা নিতে চাননি, এদেশের জনগণের তা নিতে চাননি। আজকে যারা আবার এখানে বসেছেন তারা চান এই জনগণের মানুষের সাথে মিশে তাদের সম্মান এবং শ্রদ্ধা কুড়াতে। আসলে পৃথিবীতে সব যুগে যুগে কবি সাহিত্যিকরাই সারা পৃথিবীকে আগলে রেখেছে তাদের বুকের মধ্যে। আমরা বিশ্বাস করতে চাই এই কবি সাহিত্যিকদের হাত ধরে যে জিনিসটা বেরিয়ে আসবে, তারা এখানে যে কথাটা লিখেছেন যে সমাজ পুনর্গঠন কি দেখছেন, রাষ্ট্র পুনর্গঠনে, গঠন এবং পুনর্গঠন, সে বিষয়টার ব্যাখ্যা আমাদের সলিমুল্লাহ খান সাহেব দিয়েছেন। আমি বলি যে এই কবিদের যে চেতনা, সেই কবিদের চেতনা কিন্তু যুগে যুগে সবসময় সকল বিপ্লবে কিন্তু এই কবি এবং লেখকদের, সাংস্কৃতিক বিপ্লব যারা করেছেন তাদের এই সব লোকদের সমন্বয় কিন্তু ঘটেছে সবসময়। কাজে আমরা প্রত্যাশা করতে চাই আপনার হাত দিয়ে এমন কিছু বেরিয়ে আসুক যে লেখা এই সমাজকে আন্দোলিত করবে, এই সমাজকে ঐক্যবদ্ধ রাখতে সাহায্য করবে। এবং আমরা যেসব ভুল করি, বিশেষ করে রাজনীতিবিদরা এবং আজকে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছেন, যারা বসে আছেন, তারা যেসব ভুল করছেন সেই বিষয়গুলো আপনারা তুলে আনুন। তুলে আনলে যে বিষয়টা হবে, তারা সংশোধনের সুযোগ পাবে এবং রাজনীতিবিদরা যারা আছেন তারা সেখান থেকে শেখার সুযোগ পাবেন ভবিষ্যতে এই দেশের জন্য করণীয় কি, সেই কাজটি আপনারা করবেন। একটি সরকার এখানে বসেছে, সেই সরকারটা অনেক সংস্কার করতে চায়, আমরা বিশ্বাস করি সংস্কার খুব দরকার, কিন্তু অনন্তকাল ধরে সংস্কার করা যাবে না, একটা জায়গায় থামতে হবে। ল্যান্ড করবেন আপনারা কোথায়, সেই জায়গাটা নিশ্চিত করতে হবে, তা কিন্তু আপনাদের দায়িত্ব। সেই ল্যান্ডিং এর একটা জায়গা ঠিক করতে হবে, সেটা নির্বাচিত সরকার ছাড়া ল্যান্ডিং করার কোনো জায়গা আমি দেখি না। কারণ নির্বাচিত সরকার যদি হয় তাহলে আপনারা সেরকম পরিবেশ তৈরি করুন যাতে নির্বাচিত একটা সরকার আসতে পারে। সেই নির্বাচিত সরকারটা যাতে স্বৈরাচারী না হয়, অগণতান্ত্রিক না হয় এবং সেটা রাষ্ট্রের ক্ষতি না করে, সেরকম কার্যক্রম আপনাদের কলম দিয়ে বেরিয়ে আসবে। আপনারা এগিয়ে আসবেন, আমি প্রত্যাশা করি আপনাদের সকলের কাছে এই কাজটি নিয়ে, যে কাজটিতে এই দেশটি পুনর্গঠিত হতে পারে এবং সংশোধিত হতে পারে এবং ভবিষ্যতে এই দেশটি যেন পথের দিশা না হারায়, সে প্রত্যাশা আপনাদের সকলের কাছে করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ নুরুল ইসলাম মনি। আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জোনায়েদ সাকি, প্রধান সমন্বয়ক গণসংহতি আন্দোলন। জোনায়েদ সাকি।